ধানীখোলা ঐতিহ্যবাহী মিলন সমাজ মাঠে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল। আর এই ম্যাচটিতে অংশগ্রহণ করেছিল আমাদের ধানীখোলা ইয়ং জেনারেশন ক্লাব এবং কাঁঠাল পল্লী উন্নয়ন যুব কল্যাণ সমিতি। লাল কালার জার্সি পরিহিত দল হচ্ছে ধানীখোলা ইয়ং জেনারেশন ক্লাব ও কালো পেস্ট কালার জার্সি পরিহিত দল হচ্ছে কাঁঠাল পল্লী উন্নয়ন যুব কল্যাণ সমিতি। আর এই ম্যাচটিতে মাঠের অবস্থা খুবই শোচনীয় ছিল। কদিন টানা বৃষ্টিতে আবারও মাঠ একদম খারাপ হয়ে গেছে। আর এই সেই মাঠেই অনুষ্ঠিত হয়েছিল এই ম্যাচটি। আর এই ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল এবং ম্যাচটি শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র হয়। ধানীখোলা ইয়ং জেনারেশন ক্লাব দুটি গোল করে এবং কাঁঠাল পল্লী উন্নয়ন ও যুব কল্যাণ সমিতি তারাও দুটি গোল করে। নির্ধারিত সময়ে ম্যাচটি গোল দুই দুই গোলে ড্র হওয়ার কারণে ম্যাচটি ড্র হয় এবং পরবর্তীতে এই ড্র ড্র থেকে ম্যাচটি শেষ পর্যন্ত শেষ হয়। তো আজকে এই ম্যাচটির হাইলাইট ভিডিও নিয়ে আপনাদের সামনে আপনাদের সামনে চলে এসেছি। তো শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন এবং আমাদের এই পেজের সাথে থাকবেন। মাঠের অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন ভিডিওতে। প্লেয়ারদের খেলতে অনেকটা সমস্যা হচ্ছিল এই ধানীখোলা মিলন সমাজ মাঠে। ইদানিং এই বৃষ্টির কারণেই আমরা বড় ধরনের কোনো ফুটবল ম্যাচের আয়োজন করতে পারতেছি না। প্রীতি ফুটবল ম্যাচগুলিও আটকে আছে, অনেক ম্যাচই। অনেক টিম আগ্রহী আছে আমাদের সাথে প্রীতি ফুটবল ম্যাচ খেলতে আসার, কিন্তু আমরা এই মাঠের বাজে একটা অবস্থা তৈরি হয়েছে বৃষ্টির কারণে, বর্ষার কারণে। তো আক্রমণ পাল্টা আক্রমণ দুদলেই সমানতাল লড়াই করছিল এই প্রীতি ফুটবল ম্যাচে। একের পর এক আক্রমণ, হাইলাইট ভিডিও দেখতে পাচ্ছেন। শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন।